আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে একটি বিষয় নিয়ে আসলাম, কাবিলা জিন সাধন। মাত্র চোদ্দ দিনে জিন হাজির হবে। তবে এই কাবিলা জিন সাধন করা খুব ভয়ঙ্কর একটা বিদ্যা। এটা যাদের বুকে সাহস কম তারা কখনো এই কাজে যাবেন না, এটা আমি অনুরোধ করলাম। যাদের সাহস আছে শুধু তারাই এই কাজ করতে পারবেন। এটা এই কাবিলা জিনের সাথে অসংখ্য মোয়াক্কেল যখন থাকে, এই কাবিলা জিন যদি সাধন করতে পারেন, একে দিয়ে আপনি ভালো মন্দ সব ধরনের কাজ করাতে পারবেন, এবং কি এই কাবিলা জিনের সাধনের মাধ্যমে আপনি হাজিরা দেখতে পারবেন। যে কোনো বিষয়, যে কোনো রোগীর বিষয় আপনি জানতে পারবেন। এটা একটা এস এম আছে এবং কি একটা নকশা আছে। অতি সহজ, কাজটি খুব সহজ, খুব আসানের সাথে করতে পারবেন যদি বুকে সাহস থাকে। নিয়মটা আছে অনেক কঠিন একটা নিয়ম। নিয়মটা হলো একা একটা ঘরে আসন করে বসতে হবে। উত্তরমুখে আসন করে বসবেন, একা ঘরে নিরিবিলি, শেষ রাত অর্থাৎ রাতের বারোটার পর বসতে হবে। একা, বারোটার আগ পর্যন্ত বসা যাবে না। আগরবাতি মোমবাতি জ্বলায় আসন করে রাতের বারোটার পর একই সময় একই টাইম আসন করে প্রত্যেক দিন বসবেন। আমি যে নকশাটা দিব, এই নকশাটা প্রথমে একটা সাদা কাগজ অঙ্কন করবেন, আর একটা এস এম দিব। এস এমটা একশো তিরাশি বার জপ করতে হবে। সব কিছু নিয়ম কানুন সহ আমি বলতেছি, এজন্য অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে সমস্যা না হয়। বুঝতে সমস্যা হলে আপনাদেরই বিপদ হতে পারে। যদি এই কাজ ভুলভাবে করতে যান তাহলে বিপদের সম্মুখীন হতে পারে। এই জন্য যদি কোনো ওস্তাদ গুরুর অনুমতি নিয়ে এই কাজটা করতে যাবেন সাধনটা, তা না হয়তো যদি কোনো প্রকার ক্ষতি হয় তাহলে আমার চ্যানেল এবং কি আমি দায়ী থাকিব না। কাবিলা জিন সাধন করার অনেক কঠিন কাজ। যাদের সাহস কম তারা ভুলেও এই কাজ করতে হাত দিবেন না। সাধনা করতে হলে প্রথমে নির্দিষ্ট একটি স্থান লাগবে। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার এই সাধন আরম্ভ করিতে হবে। একাকীভাবে গভীর রাতে এই সাধন সাদা কাপড় পরিধান করে এই নকশাটি অঙ্কন করিবে। আমি যে নকশাটা দেবো এই নকশাটি অঙ্কন করিবে।
সরিষার তেলে ভিজাইয়ে নকশাটি ভিজিয়ে সলিতা বানাইয়া এভাবে মাটির প্রদীপে সলিতাটি জ্বালাবে। আর মনে মনে আমি যে একটা এস এম দিব, এস এম ডি একশত তিরাশি বার জপ করিবে। এইভাবে টানা এগারো দিন পর্যন্ত এই কাজ চালু রাখবে এবং এগারো দিনের মধ্যে কোনো রকম মাছ মাংস ইত্যাদি খাওয়া যাবে না, শুধু সাদা নিরামিষ খাইতে হবে। নিয়ম কাজ নিয়ম অনুযায়ী কাজ করতে পারলে এগারো দিনের মধ্যে কাবিলা জিন হাজির হয়ে তখন তাকে দিয়ে যে কোনো কাজ, যে কোনো বিষয় জানার প্রয়োজন হলে সাথে সাথে তা জবাব দিবে। এই কাবিলা জিন ভালো মন্দ সকল ধরনের কাজ একে দিয়ে করানোই সম্ভব। যদি এই সাধনটা কেউ করতে চান অবশ্যই দক্ষ একজন ওস্তাদের অনুমতি নিয়ে তারপরে করবেন। তবে আমি নকশাটা আমি এখান থেকে ছবি করে, আমার এটা ডায়েরি থেকে বলতেছি, আমার ডায়েরি থেকে ছবি করে আমি ভিডিওর মাঝখানে সুন্দর করে বসাই দিব। নিয়মটা আমি বলে দিলাম বলে দিলাম। আর এস এমটা আমি পুরাটাই আর কি ওখানে ওইভাবে দিয়ে দিব। এস এমটা সহ দেওয়া আছে নিচে, আল্লাহ আলী হাসান হুসাইন মা ফাতেমা কালফে আমার মোহাম্মদুর রাসুলুল্লাহ হক ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছোট্ট একটি এস এম, এটা জ্বালানোর আগে আগে এই পলিতা বানায় আগুনে জ্বালানোর আগে আগে একশত তিরাশি বার জপ করে ফু দিয়ে পরে এটা আগুনে জ্বালায় দিবে। এভাবে নিয়মটা সঠিক নিয়মে কাজটা আপনারা অবশ্যই করবেন, নিয়ম যাতে কোনো জায়গায় ভুল না হয়। যদি কারো বুঝতে সমস্যা হয় বা না বুঝেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝিয়ে দিব, যাতে করে আমার ক্ষতি না হয়। আর একটা কথা না বললেই নয়, আমি আজ থেকে আর কোনো শিষ্য বানাবো না, অনেক ভুক্তভোগী আর না। তবে এই পর্যন্ত পাঁচ সাতজনকে জবান দেওয়া আছে, এগুলো যদি আসে এগুলো দেওয়ার পর আমি আর একটা শিষ্য বানাবো না। রুগী, যে কোনো রুগী আসবে, রুগী চিকিৎসা করবো, আলহামদুলিল্লাহ, আমার আর দরকার নেই। শিষ্য বানিয়ে অনেক ভেজাল, অনেক কষ্ট, আমার কষ্ট আর প্রয়োজন মনে করতেছি না। যদি কেউ কাজ করাতে চান অবশ্যই আমাকে দিয়ে কাজ করাতে পারবেন, তবে আমার এখানে এসে কাজ করালে ভালো। যদি কেউ দূর থেকে কাজ করতে চান অবশ্যই ভিডিও কল হবে, আমার সাথে কথা বলে শিওর হয়ে পরে কাজ করাবেন।
ভিডিও লম্বা করবো না, আমি নকশাটি নিয়মটি এস এম ডি সহ ভিডিওর মাঝখানে বসিয়ে দিব। আপনারা সুন্দর অনুভাবে স্ক্রিন করে নিয়ে নকশাটি কিন্তু হাতে লিখতে হবে। লিখবেন কি দিয়ে, এখানে নিয়ম আছে, নকশাটি যেভাবে অঙ্কন করা আছে সেইভাবেই অঙ্কন করবেন, সাদা কাগজে না হয়তো সাদা কাপড়ে। সাদা কাপড়ে কাপড়ে অঙ্কন করলে আরও ভালো। যদি জাফরান কালি দিয়ে করতে পারেন সাদা কাপড়ে, আর যদি না পারেন সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। লেখার পর এখান থেকে কিন্তু আগরবাতি ধোয়া দিবেন নকশাটার মধ্যে দিয়ে, তারপরে কিন্তু সরিষার তেলের সাথে ভিজাবেন। ভিজানির পর তারপরে এড়ে মাটির প্রদীপ, মানে আগুন, মাটির চুলা থেকে আগুন শিক্ষা করতে হবে, তৈরি করতে হবে। এই আগুনের মধ্যে এই পলিতাটা জ্বালাবেন। জ্বালানোর আগে অবশ্যই এই যে এসএমটা বলছি একশো তিরাশি বার পাঠ করে ফু দিয়ে পরে এটা জ্বালাইবেন। এগারো দিন সাধন করা শেষ করার পর তিন দিন আপনি রেস্টে থাকবেন, কোনো কিছু করার প্রয়োজন নেই। চোদ্দ দিনের দিন আপনার সাথে সাক্ষাৎ হবে। তারপরে যে ওস্তাদের অনুমতি নিয়ে কাজটা করবেন, ওই ওস্তাদের সাথে পরামর্শ করবেন কীভাবে এটা সমাধান করা যায়, ওইভাবে ওনারা সমাধান করে বাকি জীবন একে দিয়ে কাজ করাবেন। আমি এখান থেকে বিদায় নিয়েছি, ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে বিদ্যাটা দিতেছি, এটা কিন্তু আমার হাতের লাগা ডায়েরি থেকে বিদ্যাটা দিতেছি। এই যে আমার হাতের লাগা ডায়েরি, তান্ত্রিক গুরু ফজলু শাহ, এই আমার হাতের লাগা ডায়েরি থেকে কয়েকটা কয়েক অনেক বেচা হয়েছে, আর কিছু আহ্বান আছে, যারা প্রয়োজন মনে করেন নিতে পারেন। তবে এই যে এই ডায়েরি থেকে লেখা আছে নিয়ম কারণে যে এই ডায়েরিতে আমি কাবিলা জিন সাধনটা দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আপনারা এই বইটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে যে কোনো আমার বিদ্যা যত প্রকার বিদ্যা জানা আছে সমস্ত বিদ্যাই এই আমার ডায়েরির মধ্যে আমি তুলে ধরছি, আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এটা যদি কেউ নিতে চান আমার কাছে এসে দুই হাজার টাকা, আর যদি কেউ অনলাইনে নিতে চান কুরিয়ান সার্ভিস খরচা শুধু দেবেন একুশশো টাকা, একশো বিশ টাকা কুরিয়ান সার্ভিস লাগে। তো যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।